আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রত্যুপকার গল্পের মূলভাব ও বিষয়বস্তু আলোচনা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রত্যুপকার গল্পটির মূল বিষয় হল পরোপকার এবং কৃতজ্ঞতা। আলী সেই ব্যক্তির প্রতি কৃতজ্ঞতা দেখান যিনি একসময় তার জীবন বাঁচিয়েছিলেন। নিচে প্রত্যুপকার গল্পের মূলভাব ও বিষয়বস্তু আলোচনা করা হলো। প্রত্যুপকার গল্পের মূলভাব। আলী ইবনে আব্বাস খলিফা মামুনের দরবারে বসেছিলেন। এমন সময় হাত পা বাঁধা এক ব্যক্তিকে আনা হলো। খলিফা আলীকে তাকে বন্দি করে রাখার নির্দেশ দিলেন। আলী সেই ব্যক্তিকে নিজের বাড়িতে নিয়ে গেলেন এবং কথোপকথনে জানতে পারলেন এই ব্যক্তি বহু বছর আগে ডেমাস্কাসে আলীর জীবন বাঁচিয়েছিলেন। আলী তাকে চিনতে পেরে আবেগে ভরে গেলেন এবং মুক্ত করে দিলেন। তিনি খলিফার কাছে গিয়ে সেই ব্যক্তির পক্ষে সুপারিশ করলেন। খলিফা আলীর কথায় প্রভাবিত হয়ে সেই ব্যক্তিকে ক্ষমা করে সম্মানসহ ফিরিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিলেন। প্রত্যুপকার গল্পের বিষয়বস্তু। একদিন আলী ইবনে আব্বাস নামের একজন ব্যক্তি খলিফা মামুনের দরবারে বসেছিলেন। এমন সময় হাত পা বাঁধা এক ব্যক্তিকে খলিফার সামনে হাজির করা হলো। খলিফা আলীকে নির্দেশ দিলেন, এই ব্যক্তিকে তোমার বাড়িতে নিয়ে গিয়ে বন্দি করে রাখো, কাল সকালে তাকে আমার সামনে হাজির করবে। আলী বুঝতে পারলেন খলিফা এই ব্যক্তির উপর খুব রেগে আছেন। আলী তাকে নিজের বাড়িতে নিয়ে গেলেন এবং সাবধানে বন্দি করে রাখলেন যাতে সে পালিয়ে না যায়। কিছুক্ষণ পর আলী সেই বন্দি ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, তোমার বাড়ি কোথায়? বন্দি ব্যক্তি উত্তর দিলেন, আমার বাড়ি ডেমাস্কাসে, সেখানে একটি বড় মসজিদের পাশে আমার বাস। আলী বললেন, ডেমাস্কাস? সেখানে এক ব্যক্তি একবার আমার জীবন বাঁচিয়েছিলেন। সেই শহর এবং সেই মানুষটির প্রতি আমার খুব শ্রদ্ধা। বন্দি ব্যক্তি আলীর কথা শুনে আগ্রহ প্রকাশ করলেন। তখন আলী বলতে শুরু করলেন, বহু বছর আগে আমি ডেমাস্কাসে গিয়েছিলাম। সেখানে এক বিপদে পড়ে আমি এক সম্ভ্রান্ত ব্যক্তির বাড়িতে আশ্রয় নিয়েছিলাম। তিনি আমাকে এক মাস পর্যন্ত তার বাড়িতে থাকার সুযোগ দিয়েছিলেন এবং শেষে আমাকে নিরাপদে বাগদাদে ফিরিয়ে যাওয়ার ব্যবস্থা করেছিলেন। তিনি আমার জন্য ঘোড়া, খাবার এবং একজন ভৃত্য পর্যন্ত দিয়েছিলেন। কিন্তু আমি সেই মহানুভব ব্যক্তিকে আর কোনোদিন খুঁজে পাইনি। যদি কখনো তার দেখা পাই তাহলে আমার জীবনের সবচেয়ে বড় ইচ্ছা পূরণ হবে।
আলী কথা শুনে বন্দী ব্যক্তি হঠাৎ আবেগে ভরে গেলেন এবং বললেন, আপনার ইচ্ছা পূরণ হয়েছে। আমি সেই ব্যক্তি যিনি আপনাকে ড্যামাস্কাসে আশ্রয় দিয়েছিলেন। আলী চমকে গেলেন। তিনি ভালো করে তাকিয়ে দেখলেন এবং সেই ব্যক্তিকে চিনতে পারলেন। তিনি তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। তারপর আলী তাকে মুক্ত করে দিলেন এবং জিজ্ঞাসা করলেন, কিভাবে আপনি খলিফার কোপে পড়লেন? বন্দী ব্যক্তি বললেন, কিছু ঈর্ষান্বিত লোক মিথ্যা অভিযোগ করে খলিফাকে আমার বিরুদ্ধে খেপিয়েছে। আমার মনে হয় তারা আমার প্রাণ নিতে চায়। আলী বললেন, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে মুক্ত করব। তিনি বন্দী ব্যক্তিকে কিছু টাকা দিয়ে বললেন, আপনি এখনই এখান থেকে চলে যান এবং আপনার পরিবারের সাথে মিলিত হন। কিন্তু বন্দী ব্যক্তি বললেন, না, আমি আপনার জীবন বিপন্ন করতে দেব না। আপনি খলিফার কাছে গিয়ে আমার পক্ষে কথা বলুন। যদি তিনি আমাকে ক্ষমা করেন তবেই আমি যাব। পরদিন আলী খলিফার কাছে গেলেন এবং সব কথা খুলে বললেন। তিনি বললেন, এই ব্যক্তি অত্যন্ত দয়ালু এবং ন্যায়পরায়ণ। তিনি আমার জীবন বাঁচিয়েছিলেন, দয়া করে তাকে ক্ষমা করুন। খলিফা আলীর কথা শুনে খুব প্রভাবিত হলেন। তিনি বললেন, তুমি ঠিক বলেছ, এই ব্যক্তি সত্যিই মহান, আমি তাকে ক্ষমা করলাম। খলিফা বন্দী ব্যক্তিকে ডেকে এনে তাকে সম্মানসূচক উপহার দিলেন এবং ড্যামাস্কাসে ফিরিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিলেন।